ইউটিউব সম্পর্কে কোনো রকম কোনো ধারণা না থাকা সত্ত্বেও একজন নতুন ইউটিউবার হয়ে খুব শর্ট টাইমে 4000 ওয়াচ টাইম পূর্ণ এবং 1000 সাবস্ক্রাইব পূর্ণ করে 5 মাসের আগেই অলরেডি মনিটাইজেশন অন, কিভাবে সম্ভব? তো সেই সফলতার গল্পটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি, কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle ব্লগে আপনাদের সবাইকে আরও একবার অভিনন্দন। ভিডিওটা দেখে হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এত ছোট্ট একটি চ্যানেলে কিভাবে সফলতার গল্প হয়। তো তাদেরকে বলছি যে আমার এই চ্যানেলটা হয়তো নতুন, তবে ইউটিউবার হিসেবে আমি কিন্তু নতুন নই। এর আগেও আমার দুইটা চ্যানেল ছিল, আর একটি চ্যানেলে তো হিউজ পরিমাণে সাবস্ক্রাইব ছিল। তো সেই জায়গা থেকে আমি কিভাবে মুখ থুবড়ে পড়ে গেলাম, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলুন শুরু থেকেই শুরু করি, মানে আমার ইউটিউব জার্নিটা যেভাবে শুরু হয়েছিল সেটা দিয়েই আগে বলি। তো আমি প্রথমে কিছু ব্লগার আপুদের ভিডিও খুব উপভোগ করতাম, খুব দেখতাম। আমার দেখে তখন মনে হতো এই ধরনের কাজ তো আমি রেগুলার করি, তো সেটা তো আমিও আপলোড করতে পারি, এভাবেই ভাবতাম। আর তার মধ্যে একজন আপুর ভিডিও তো আমি খুব বেশি দেখতাম, মানে নোটিফিকেশন আসার সঙ্গে সঙ্গে তার ভিডিও আমি দেখতাম। তিনি হচ্ছে জাহিদা ব্লগসের ওনার জাহিদা আপু। তাকে হয়তো নতুনরা চিনবেন না, কারণ তিনি গত 2 বছর আগে আমাদের ছেড়ে অকাল মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, আমিন। এছাড়াও হীরা আপুর ভিডিও আমি দেখতাম, তারপরে অন্যান্য আপুদের ভিডিও দেখতাম। কিন্তু সত্যি কথা বলতে কি, হীরা আপুর ভিডিওগুলো বেশ ভালো লাগে, কিন্তু হীরা আপুর ভিডিওগুলো দেখে আমি কখনো উৎসাহিত হইনি। কারণ কি জানেন, হীরা আপুর লাইফস্টাইলের সাথে কখনোই আমার লাইফস্টাইল মিলে না। তো এই জন্যেই কিন্তু কখনো আমার মাথাতেই আসেনি যে হীরা আপুর মতো ব্লগ আমি শেয়ার করব। তো কিন্তু জাহিদা আপুর ভিডিওগুলো দেখে আমি এটা কিন্তু সবসময় চিন্তা করতাম। জাহিদা আপু খুব সাধারণ ভিডিও আপলোড করতো, কিন্তু তবুও সে কিন্তু ইউটিউবে একজন সফল ইউটিউবার ছিল। তিনি সবসময় ঘর গোছানো, রান্না বাড়া, বাচ্চা সামলানো, বাচ্চার টিউশনে নিয়ে যাওয়া, মানে এই ধরনের ভিডিওগুলোই করতো। তো সেগুলো দেখেই চিন্তাধারা করে শুরু করে দিয়েছি। তো ভিডিও আপলোড করতে হলেই প্রথমেই দরকার একটি ইউটিউব চ্যানেল। তো সেটা কিভাবে খুলবো, হাজব্যান্ডকে বললাম তুমি আমাকে একটি ইউটিউব চ্যানেল খুলে দাও। তো সে বলল আমি তো এসব সম্পর্কে কিছুই বুঝি না, তবে চিন্তা করো না, আমি অন্য কাউকে দিয়ে খুলিয়ে দিচ্ছি। তো সে তখন আমাকে এক জায়গায় নিয়ে গেল একটি মোবাইল সার্ভিসিংয়ের দোকানে। মানে তারা তো ফোন তারপরে ল্যাপটপ সম্পর্কে অনেক কিছু বোঝে, তো এই জন্যেই ওখানে নিয়ে গেল।
তখন ওখানকার মানুষগুলো বলে যে আমার ফোনে নাকি চ্যানেল খোলা যাবে না, আমার ফোনটা নাকি কম দামি, আরও দামি ফোন লাগবে। তো তখন আমার মনটা ভেঙে গিয়েছিল আর আমি ভাবছিলাম যে কত কম দামি ফোনে ঘোলাটে ছবি আসে, ভিডিও আসে, ওই ধরনের ভিডিও আপলোড করছে মানুষ আর ভাইরাল হচ্ছে। আমার তো সেই জায়গায় অনেক ভালো ফোন, আমার ফোনটা ছিল হচ্ছে স্যামসাং A12, আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে পাঠিয়েছিল। তো আমাদের জন্য এই ফোনটা কিন্তু অনেক ভালো। তো যাই হোক, তারপরে বাসায় চলে আসলাম আর ওর বাবা আমাকে বোঝাচ্ছিল যে চিন্তা করো না, আমি এবারে যাই, যাওয়ার পরে তোমাকে একটি দামি ফোন কিনে পাঠাবো, তখন তুমি করো, এখন একটু ধৈর্য ধরো। তো তারপরে করলাম কি, আমি ফোনের মধ্যে সার্চ দিলাম যে দেখি যে আমার ফোনে হবে কি না। তো সার্চ দেওয়ার পরে দেখলাম যে না, যে কোনো ফোনে চ্যানেল খোলা যায়। তো তারপরে ওইখান থেকে শিখে শিখে আমি নিজেই চ্যানেলটা খুললাম। আর খোলার পরে প্রথমে একটি ভিডিও আপলোড করি। আমি টিকটকে আগে ভিডিও ছাড়তাম, তো সেখান থেকে ওইভাবেই ভিডিওটা করেছিলাম। আমি বুঝতাম না যে ইউটিউব ভিডিও করতে হলে পাতালিভাবে ক্যামেরাটা ধরতে হয়। তো আমি টিকটকের মতো করেই প্রথমে ভিডিওটা আপলোড করি। তো তারপরে দুদিন পরে দেখি যে 100 ভিউজ হয়ে গিয়েছে। তখন তো আমি খুশিতে আত্মহারা। আমি ভাবলাম যে আমি দেখেছি নতুন ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়লে 10টা 15টা এর বেশি ভিউজ আসে না, তবে আমার ভিডিও দুদিনে 100 ভিউজ, এটাতে তো আমি অনেক খুশি। তারপরে আমি সার্চ দিলাম যে কীভাবে ইউটিউব ভিডিও বানাবো, ওইটা দেখে আমি বানানো শিখলাম। তো এভাবেই আমি ভিডিওগুলো আপলোড করতে থাকি আর আপলোড করতে করতে বেশ ভালোই ভিউজ পাচ্ছিলাম, মানে 150-200 করে ভিউজ পেতাম। তারপরে আমি হচ্ছে 7টা কি 8টা ভিডিওর মাথায় এই ভিডিওটা আপলোড করি। তো তখন আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। মানে আপনি যে ভিডিওটি দেখছেন এটা কিন্তু আমার পুরনো চ্যানেলের ভিডিও, আর এই পর্যন্ত যতগুলো ভিডিও এই চ্যানেলে দেখেছেন সবগুলোই কিন্তু পুরনো চ্যানেলের ভিডিও। মানে চ্যানেলটা যেহেতু আমি ডিলিট করে দিচ্ছি, এই ভিডিওগুলোকে আমি স্মৃতি হিসেবে রাখতে চাই, তাই রেখে দিলাম এই চ্যানেলে। তো এই ভিডিওটা ছাড়ার কিছুদিন পরে এই ভিডিওতে বেশ ভালো ভিউজ আসে, মানে 1K views আসে। তো তখন যে আমি কি পরিমাণ খুশি হয়েছিলাম সেটা এখন মানে বলে বোঝাতে পারবো না। ছোটোবেলায় যখন চাঁদ রাতে চাঁদ দেখতাম তখন আমরা ঠিক যেরকম খুশি হতাম ঠিক তেমন খুশিটা আমি হয়েছিলাম। তো তখন সঙ্গে সঙ্গে আমার আম্মুকে আমি ফোন দিয়ে বলি, আমার আপুকে ফোন দিয়ে বলি যে আমার ভিডিওতে না 1K views হয়েছে। তো তারপরে আমি আরও উৎসাহ নিয়ে ভিডিও আপলোড করতে থাকি। তার কিছুদিন পরে আমি দেখি আমার এই ভিডিওটি 40K views হয়েছে, মানে 41,700 পার ভিউজ হয়েছে। তারপরেই মানে হিউজ পরিমাণে সাবস্ক্রাইব আসে, এই ভিডিও থেকেই ওয়াচ টাইম উঠে যায়। আমার সাবস্ক্রাইব পূরণ হতে একটু সময় লেগেছিল, সাবস্ক্রাইব পূরণ হয়েছিল প্রায় 3 মাস মতো সময় লেগেছিল, আর ওয়াচ টাইম 2 মাসের মধ্যেই আমার পূরণ হয়ে গিয়েছিল। আর 5 মাস হওয়ার আগেই কিন্তু আমি মনিটাইজেশন পেয়ে গিয়েছিলাম অলরেডি আমার চ্যানেলে।
তো এই ভিডিওটা ছিল আমার লাকি চান্স। এরপরে ভিডিও আপলোড করতে থাকি, আমার মনিটাইজেশন যেহেতু হয়ে গিয়েছিল, ডলারও জমা হচ্ছিল। এরই মাঝে একটি সুখবর চলে আসে, আমি প্রেগনেন্ট হয়ে যাই। তো তারপরে না, তারপরেও কিছুদিন ভিডিও আপলোড করেছি। তার কিছুদিন পরে আমি ভিডিও আপলোড করা বন্ধ করে দেই, মানে শরীরটা তখন খুব একটা ভালো থাকতো না সব সময়, তো এইভাবে বন্ধ করে দেই। বন্ধ করার কারণে কিন্তু অনেক দিন পরে 2 মাস 1 মাস 3 মাস পরে যখন আমি ভিডিও আপলোড করি তখন আর সেইভাবে ভিউজ আসে না। আমার আম্মু খুব বকা দিত যে এরকম একটা পজিশন থেকে তুমি কিভাবে ছেড়ে দিচ্ছ, অনেক বড় বড় ইউটিউবার আছে তাদের মনিটাইজেশন পেতে 1.5 বছর 2 বছরও লেগে যায়, আর তুমি নতুন হয়ে তোমার মাত্র 5 মাসে সব কিছু হয়ে গেল, তুমি কেন ছেড়ে দিচ্ছ এই জায়গাটা? তো আর আমার সঙ্গে কিন্তু Bangladeshi Blogger Mom Hira আপু কিন্তু আমার সঙ্গে প্রেগনেন্ট ছিলেন। তো তিনি কিন্তু ওই অবস্থাতেও ভিডিও আপলোড করতো। তো সেটা দেখে আম্মু আমাকে বারবার বলতো, দেখো তো হীরা ভিডিও আপলোড করছে, তুমি কেন করো না? কিন্তু সে তো এস্টাবলিশ হওয়া সত্ত্বেও ভিডিও আপলোড করছে, তুমি তো এখনও কিছু হয়ে উঠতে পারোনি, তো তুমি আপলোড করো। তো আমি শুনতাম, কিন্তু আমার না শরীরে কুলিয়ে উঠতো না, পারতাম না। তো এভাবেই আমি 2 মাস 3 মাস পরে যখন ভিডিও আপলোড করতাম আমার ভিডিওটা ভিউজ আসতো না, মানে চ্যানেলটা একেবারে নষ্ট হয়ে গিয়েছিল। ওই চ্যানেলের সব ভিডিও আমার কাছে রাখা আছে, আর সবগুলো আমি একে একে এই চ্যানেলে আপলোড করব, আর আপলোড শেষ হলে তারপরে আমি নতুন ভিডিও আপলোড করব, দেখতে থাকুন। তো যাই হোক, এইভাবে দিন পার হয়, বেবিও চলে আসে, আর চলে আসার পরে আমি নতুন করে আবার ভিডিও আপলোড শুরু করি, কিন্তু তখন আমার মোটেও ভিউজ আসে না। তার সঙ্গে আমি আরেকটা নতুন চ্যানেল খুলেছিলাম, সেটা হচ্ছে ইসলামিক সুর মিডিয়া নামক একটি গজল চ্যানেল। তো সেটা ছাড়ার পরে আবার 1 মাসের মধ্যে ওই চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে যায়। আসলে ভাগ্যটা খুবই ভালো। তো তখন যখন ওই চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে যায়, তখন আমি দুই চ্যানেলের অ্যাডসেন্স লেটারটা এক জায়গায় করতে চেয়েছিলাম, লিঙ্কটা এক জায়গায় করতে চেয়েছিলাম। আমি শুনেছি যে দুই চ্যানেলের লিঙ্ক এক জায়গায় করলে টাকাটা এক জায়গায় এসে জমা হয়। এটা ভেবে আমি দুই চ্যানেলের লিঙ্ক যখনই এক জায়গায় করে ফেলি, তখনই কেন জানি আমার দুইটা চ্যানেল থেকে মনিটাইজেশন বাতিল হয়ে যায়। আমার এই চ্যানেলটাই কিন্তু $7-8 মতো জমা হয়ে গিয়েছিল, তারপরেও দুইটা চ্যানেলে আমার বাতিল হয়ে যায়। তারপরে এই চ্যানেলটা নষ্ট হয়েই গিয়েছে, ভিউজ তো আসেই না, চেষ্টা করেও লাভ হয় না। আর ওই চ্যানেলটা যেহেতু খুব ভালো গ্রোথ ছিল, তখন ওই চ্যানেলে আবার ভিডিও আপলোড করি, আবার 1 মাসের মধ্যে আবার আমার চ্যানেলটা মনিটাইজেশন অ্যাপ্লাই করি, তখনও ওই চ্যানেলে মনিটাইজেশন দেয় না। পরপর 3বার মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর কখনোই আমাকে মনিটাইজেশন দিচ্ছিল না ওই চ্যানেলে। তখন দেখলাম যে না, আমার আর সম্ভব না, তখন আমি চ্যানেলটা বাতিল করে দিলাম, মানে কেটে দিলাম। কারণ ওই চ্যানেলে এত পরিমাণ ভিউজ আসতো আর মনিটাইজেশন পেতাম না, সেটা দেখে আমার খুব কান্না পেত। তো এই জন্যে যেন চ্যানেলটা আমাকে নাই দেখতে হয়, এই জন্যে আমি চ্যানেলটা কেটে দিই। ওই চ্যানেলে তখন আমার সাবস্ক্রাইব ছিল ৭,৫০০ মতো।
তখন আমি ভাবলাম যে যেই চ্যানেলে এত সাবস্ক্রাইব, এত বেশি ভিউজ, সেই চ্যানেলে আমি মনিটাইজেশন পাচ্ছি না, তাহলে এই ব্লগ চ্যানেলে তো খুবই কম ভিউজ আসে, আসে না বললেই চলে, সেই চ্যানেলে কিভাবে আমি আশা করি? তখন আমি আর কষ্ট করলাম না, দুইটা চ্যানেলই আমি বন্ধ করে দিলাম। কারণ ব্লগ চ্যানেলে তো অনেক বেশি কষ্ট করতে হয়, তারপরে আবার দুইটা বাচ্চা, তখন আমি দুইটা চ্যানেলই বাদ করে দেই।
তো এই ছিল আমার ইউটিউব সফলতার গল্প। তবে এর পিছনে কিন্তু আরও একটি বড় গল্প আছে, সেটা হচ্ছে আমি একজন গ্রামের সাধারণ পরিবারের বউ হওয়া সত্ত্বেও এই ধরনের যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করি, আর তা নিয়ে আমার ফ্যামিলির মানে শ্বশুরবাড়ির লোকজনের অনেক বিরোধিতা ছিল, সেইটা কীভাবে আমি ফেস করে এই জায়গায় এসেছি সব কিছু তো আর এক ভিডিওতে বলা সম্ভব না। আপনারা যদি চান কমেন্টের মাধ্যমে বলতে পারেন, তবে পরবর্তী ভিডিওতে আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে আমি ভাবি যে কখনো আর সোশ্যাল মিডিয়ায় কাজ করব না, এত দূর এগিয়ে যখন আমি পিছিয়ে গিয়েছি আমার দ্বারা আর সম্ভব না। তখন ওই সময় আমার আম্মু আমাকে বোঝায় যে সমস্যা নাই, নতুন করে শুরু করো। তারপরে আমার পুরনো চ্যানেলের ভিউয়ার্সরা আমাকে বোঝায় মেসেঞ্জারে এসে শুরু করো আপু। তো তখন আমি এই তো আবার এই চ্যানেলটা খুলে ফেলি, আর এই চ্যানেলটা খুলে না আমি আর নতুন ভিডিও আপলোড করিনি। আমার পুরনো ভিউয়ার্সরা এখনও আমাকে বলে পুরো নতুন ভিডিও আপলোড করো আপু, কিন্তু আমি করি না, যে অকারণে আবারও কষ্ট করব, দেখি না পুরনো ভিডিওগুলো ছেড়ে কি হয়, যদি সত্যি দেখি যে কোনো আশা আছে তখন আমি আবার নতুন করে শুরু করব। তো এই তো এভাবে চলছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু জানিয়ে যেতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।